এতদিন তো ওই যে মুমিন মুসলমানদের মধ্যে যারা ধর্মোন্মাদ তাদের নিয়ে তো অনেক কথাই বলেছি। এখন আসা যাক একটু হিন্দু ওই যে ধর্মোন্মাদ যেগুলো আছে, এদেরকে আসলে ধর্মোন্মাদের চাইতেও আরও কিছু কিছু বেশি বলা যায় কি না কি জানে, তো এই ধরনের কোনো শব্দ তো খুঁজে পাচ্ছি না। তো ঘটনা তারা ঘটাচ্ছে ধর্মীয় উন্মাদনা, তা সে যে ধর্মেরই হোক না কেন, এইটা যে মানুষকে কোন লেভেলে নিয়ে যায় এর কিন্তু কোনো সীমা পরিসীমা নেই। কাণ্ডজ্ঞান থাকে না, কমন সেন্স থাকে না, পুরো ব্রেন ডিসঅর্ডার হয়ে যায়, পুরো ব্রেন ধ্বংস হয়ে যায়। এবং তারই একটা উজ্জ্বল নমুনা এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখেন এখানে তারা কেষ্ট কীর্তন করতেছে। হ্যাঁ, কেষ্ট কীর্তন বোঝেন তো, ওই যে কৃষ্ণ, ওই যে ইস্কনের লোকজনরাই বেসিক্যালি এগুলো করে, বাট ইস্কনের লোকজনরা এরকম উন্মাদনা করে না, অর্থাৎ এরকম এখানে যা হচ্ছে এই ধরনের এই কিসিমের কিছু করে না। এগুলো হচ্ছে নর্মালি ওই যে গাঁও গ্রামে হিন্দুরা যে নামযজ্ঞ টজ্ঞ করে না, সেখানে এইগুলা করে। তো আমরা একটু ওই ভিডিওটা একটু হালকা টাইপের দেখি।
Krishna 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 Hare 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 Ram.
একজন উন্মাদ ভক্ত এবং গাতক, গাতকই তো নাকি না গায়ক, তো সে কিন্তু হাতে কি একটা নিয়ে জানি বাজাচ্ছে। এখন তার বুকের ওপর দাঁড়িয়ে আর একজন দেখেন মাথায় ওই যে ওইটার কি ঢোল বলে নাকি, ওইটাকে ঢোল না কি বলে, তো ওই মাথায় ওই নাকি ঢোলই রাখছে, ছবিতে আসেনি, ঢোলই রাখছে। তো ওই ঢোলটা সে ওই ইয়ে করছে, ভারসাম্য বজায় রাখছে এবং ঢোলটা মাটিতে পড়ছে না। তো এই রঙ্গ তামাশা এখানে দেখাচ্ছে। এখন এইটা দিয়ে আসলে কি বুঝাতে চাচ্ছে আমরা আর একটু তাদের গীতবাদ্য গীতবাদ্য হারাম সঙ্গীত আমরা একটু শুনি। হরে কৃষ্ণ আর কি হরে রাম গাইতেছে গাইতেছে, আহ কি সুন্দর। আবার ভয়ে আছে যদি পড়ে যায়, মুখের অভিব্যক্তি কিন্তু আমার কাছে অনেকটা সেরকমই মনে হচ্ছে, পড়ে গেলেই তো লীলা খেলা শেষ। আর ওখানে ওই যে লোকজন বসে তারা শুনছে, এখন তারা বাহবা দিচ্ছে না কি জানি। আর এই লোক সেও মনে হয় গান গাচ্ছে নাকি, ওই দেখেন মাথায় যে ঢোল দেখছেন, মাথায় ঢোল রাখছে এবং সে ভারসাম্য বজায় রাখছে আর কি। তো এই ধরনের উন্মাদীয় কর্মকাণ্ড কিন্তু এরা করে যাচ্ছে, আর ওই জায়গার লোকজনগুলো এগুলো এনজয় করছে। তো এই হিন্দুদের ধর্মগুলো আসলে এরকমই, এখান থেকে আসলে কি শিক্ষণীয় আছে এটা ঠিক আমার বোধগম্য না। এখন এই কৃষ্ণকে যদি তারা সৃষ্টিকর্তা ঈশ্বর মনে করে, তো তার উদ্দেশ্যে এখানে তারা গান বাদ্য করছে, ওকে, কোনো সমস্যা নাই। আনন্দের মধ্য দিয়ে তারা সৃষ্টিকর্তাকে ডাকবে, এটা একটা ভালো জিনিস। আমার কাছে মনে হয় যে এটাতে অন্যায় কোনো কিছু না। বাট এখানে যে রঙ্গ তামাশা যেটা শুরু করছে, এটাতে কৃষ্ণ যদি থেকেও থাকে, কৃষ্ণ যদি থেকেও থাকে আর কৃষ্ণ যদি এদের ডাকে সাড়া দিয়ে এইখানে এসে হাজির নাজির হয়ে যায়, তাহলে এই ধরনের ফাতরামি দেখে সে কি খুশি হবে না খেপে যাবে বলেন তো? এটা তো মানুষের অপমান, তাই না? আপনি একটা মানুষের বুকের উপরে পাড়া দিয়ে দাঁড়াতে পারেন না, না এটা তো মানুষের মানে এদের কমন সেন্সও নাই এবং এদের উপলব্ধিও নাই যে এটা মানুষে মানুষকে অপমান করা হচ্ছে। তো এখন এদের ঈশ্বর এই কৃষ্ণ এদের ডাকে আপ্লুত হয়ে পাগল পাড়া হয়ে যদি ছুটে এখানে এসে হাজির নাজির হয় এবং এসে যদি দেখে এখানে এই পাগলগুলা, এই উন্মাদগুলা এই সমস্ত ভাতরামি করতেছে তার নামে, তাকে ডাকার নামে, তাহলে সে খুশি হবে কি না? এটা আমার হিন্দুদের কাছে প্রশ্ন। এই জায়গায় এরা তো সার্কাস দেখানোর জন্য আসে নাকি, সার্কাস দেখানোর জন্য আসছে নাকি? কিন্তু এখানে আসলে করতেছে কি, তারা কি সার্কাস দেখাচ্ছে না? তো এই ধরনের ধর্মের নামে এই ধরনের সার্কাস এই হিন্দুরাই দেখায়। কিন্তু দেখবেন যে খালি এইটাই না, আরও অন্যান্য অনেক ঘটনা আছে। যেমন ধরেন যে ওরা ওই যে দুর্গাপূজার সময় যেভাবে, আমি অনেক সময় এটা এগুলো নিয়ে ভিডিও করেছি যে দেখবেন যে দুর্গাপূজার সময় ওরা যে বড় বড় যে সমস্ত লাউড স্পিকার দিয়ে তারপরে যেভাবে উচ্চস্বরে বাজায় কি জানেন, ওরা দেবী দুর্গাকে আবাহন করে ডাকাডাকি করছে, কিন্তু সেখানে গান বাজায় ওই যে একেবারে উগ্র যে হিন্দি সিনেমার গান আছে না, একেবারে লারালাপ্পা মার্কা, সেইগুলো একেবারে উচ্চস্বরে বাজিয়ে আশেপাশের অঞ্চলের লোকজনদের প্রচণ্ড রকম বিরক্তি উৎপাদন তো করেই, একই সঙ্গে তারা কি করে, ওই পূজা মণ্ডপে এমন ভয়ঙ্কর শব্দ দূষণ তৈরি করে যে ওখানে সাধারণ মানুষ যাদের কানে কোনো সমস্যা নাই, তারাও যদি ওই সমস্ত জায়গায় যায়, দেখা যাবে যে তাদের কান নষ্ট হয়ে যেতে পারে, তাদের কানে তালা লেগে যেতে পারে, তাদের কানের যে পর্দা আছে ফেটে যেতে পারে, বধির হয়ে যেতে পারে, বধির হয়ে যেতে পারে। তো এই ধরনের কর্মকাণ্ড করে। এবং আমি তখন মানে আগে ভিডিওতে আমি বলেছি, তাত্ত্বিকভাবে ধরা যাক তাদের ওই যে ইয়ে আছে, দুর্গা আছে, হ্যাঁ, তো দুর্গা পূজার সময় তারে ডাকাডাকি করা হলো, দুর্গা এসে হাজির নাজির হলো ওই মন্দিরে। এরপরে এরা এই যে ভয়ঙ্কর শব্দ দূষণ ঘটায় এবং লারেলাপ্পা মার্কা হিন্দি সিনেমার যে গান টান এখানে বাজায় প্রচণ্ড সাউন্ড করে, তো এরপরে দুর্গা কি ওই অঞ্চলে থাকবে না? দুর্গা কি করবে, খেপে এই হারামজাদাগুলাকে অভিশাপ দিতে দিতে ওখান থেকে নিশ্চিতভাবে চলে যাবে এবং বলবে যে তোরা সব ধ্বংস হ।
একেবারে নিশ্চিত এটাই কিন্তু করবে। বাট এই হিন্দুগুলোর কিন্তু কমন সেন্স নাই। সবচাইতে বড় ইন্টারেস্টিং ব্যাপার, মুসলমানরা অথবা খ্রিস্টিয়ানরা অথবা এমনকি বুদ্ধিস্ট, তারাও কিন্তু তাদের ধর্ম সম্পর্কে কিছু না কিছু আইডিয়া রাখে। তাদের ধর্ম সম্পর্কে যদি জিজ্ঞেস করা হয় একেবারে লেম্যান, সেও কিন্তু কিছু না কিছু বলতে পারবে। বাট একজন হিন্দু, সাধারণ একজন হিন্দু, তাকে যদি তাদের ধর্ম সম্পর্কে জিজ্ঞেস করেন তো কিছুই বলতে পারবে না। সে কী জন্যে দুর্গা পূজা করে তাও জানে না, কী জন্যে এই যে কৃষ্ণ নাম করে তাও জানে না, আর কৃষ্ণকে তাও জানে না, দেবতা না ঈশ্বর তাও জানে না, দুর্গা দেবতা না ঈশ্বর তাও জানে না। মানে এরা জানে না একেবারে কিচ্ছু, একেবারে ডাহা মূর্খ, একেবারে ভয়ঙ্কর রকমভাবে মূর্খ। আপনারা পরীক্ষা করে দেখতে পারেন, আশেপাশে হিন্দু টিন্দু যদি পান, বসে আপনারা যদি একটু তাদের ধর্ম সম্পর্কে জিজ্ঞেস করেন, দেখবেন যে সে এ একটা বাক্য বলতে পারবে না। এবং যেহেতু সে পারবে না, সেই হেতু বলবে যে ভাই এই সমস্ত নিয়ে কথা বলে লাভ নাই, আমি এই সমস্ত ব্যাপারে এত কিছু জানি না। আর আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, এদের যে ব্রাহ্মণগুলো আছে, যারা নাকি পুরোহিত, ওই মন্ত্রতন্ত্র পড়ে দক্ষিণা টক্ষিণা নিয়ে ভেগে যায়, এইগুলো জানে না আরও কিছু। এইগুলো আর নর্মালি এদের সমাজে যারা নাকি ব্রাহ্মণ, যারা পুজো টুজো করে বেড়ায়, এগুলো হলো একেবারে অকাট মূর্খ, অকাট মূর্খ, অকাট মূর্খ। মানে এরা স্কুলেও জানে, হয়তো ফাইভ ফোর সিক্স বা সেভেন এইট পর্যন্ত পড়ছে, এর বেশি কিন্তু পড়ে নেই। এবং এরপরে আরও অন্য কোনো কাম যেহেতু সে জানে না, সেহেতু সে এই পুজো টুজো করে সে কিন্তু আয় উপার্জন করে। কিন্তু দেখবেন যে মুসলিমদের মধ্যে যারা হুজুর আছে, মৌলভী আছে, তারা কিন্তু তাদের ধর্ম সম্পর্কে জানে, তারা কিন্তু কোরআন পড়ছে, হাদিস পড়ছে, মোটামুটি একটা ভালো নলেজ সে রাখে, এবং তাকে তার ইসলাম সম্পর্কে জিজ্ঞেস করলে সে কিন্তু সুন্দর অনেক কিছু বলতে পারবে। বাট এই হিন্দুদের এই পুরোহিতগুলো একেবারে জানে না কিচ্ছু। এদের ধর্ম যাদের উপরে নির্ভর করে তারা হলো প্রচণ্ড রকম মূর্খ। অর্থাৎ সাধারণ পাবলিকের কথা তো বাদই দিলাম, তাই না? তো যাই হোক, কৃষ্ণের ডাকার নামে এখানে সার্কাস শুরু করছে, এবং আমি নিশ্চিত, আমি নিশ্চিত কৃষ্ণ যদি থেকেও থাকে, সে এখানে হাজির নাজির হয়ে ওদের উপরে অভিশাপ দিয়ে সে অলরেডি চলে গেছে, ভেঙে গেছে। ধারে বাড়ে থাকার কোনো সম্ভাবনা অন্তত আমি দেখি না। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।